তো হে হে ভাই ব্রাদার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমি ভালো আছি। তো বিগত অনেক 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 দিন পর আমি আবার লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের প্রিয় ভাই ব্যাক করলো দ্য মাহিম। তো যারা যারা ভাই আমাদের এই লাইভটা এখন জয়েন হয়েছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি অন করবেন, হ্যাঁ, এবং লাইভে কিন্তু লাইক করতে বলবেন না, হ্যাঁ, চালু করেন, চালু করেন। গাইস, লাইভটা একটু প্রবলেম দিচ্ছে ভাই, কি বলবো আর ভাই। হ্যাঁ, তেই। হ্যাঁ, হুন, লাইভে যায় কি প্রবলেম দিছে বুঝছস?
লাইভ শেষ।
আর না বেটা, কি যে সমস্যা দিছে একটা বালে, ভালো লাগে না বলো।
কেবলই লাইভে এলাম।
ভালো লাগে না বলো।
কেবলই লাইভে এলাম।
ভালো লাগে না বলো।
কেবলই লাইভে এলাম।
ভালো লাগে না বলো।
কেবলই লাইভে এলাম।